শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি এখন আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 50 পৃষ্ঠায় যে ভগ্নাংশের সাহায্যে গুণ আছে, ভগ্নাংশের সাহায্যে গুণ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবা। এর আগে আমি ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ ও পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করেছিলাম। আজকে করব হচ্ছে ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে কিভাবে গুণ করতে হয় সেটা নিয়ে। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো আলোচনায় চলে যাই। ভগ্নাংশের সাহায্যে গুণ অর্থাৎ ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করার নিয়মটা আমরা দেখি যে ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করার সময় লবকে লব দ্বারা আর হরকে হর দ্বারা গুণ করতে হবে। তার মানে যখন আমরা একটি ভগ্নাংশকে আরেকটি ভগ্নাংশ দ্বারা গুণ করবো, এই যে এটা মনে করো একটা ভগ্নাংশ আর এটা একটা ভগ্নাংশ, এটাকে আমরা গুণ করব। তাহলে গুণ করার সময় কি করব, এই লবকে এই লব দ্বারা গুণ করব আর এই হরকে হর দ্বারা গুণ করবো। এই যে এখানে করেছি, এই অনুসারে আমরা অঙ্কগুলো করবো। যেখানে যে অঙ্ক আছে এই অঙ্কগুলো সমাধান করব। চলো দেখি। এক নম্বর আছে 2/3 গুণ 4/5। এখানে দুইটাই ভগ্নাংশ, একে ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করতে হবে। তার মানে 2/3 গুণ 4/5, এটার লব কত, এটার এটা, তাহলে 2 গুণ 4 আর নিচে 3 গুণ 5। এবার আমরা লবকে লব দ্বারা 4 দুগুণে 8 আর 3 পাঁচে 15 গুণ করলাম, এটা হয়ে গেল। এবার 2 নম্বর দেখো একই রকম, 2 নম্বর 3/4 আর গুণ 5/7। তাহলে লবকে আমরা লব দ্বারা গুণ করব 4 গুণ 7, তাহলে গুণ করলে হবে হচ্ছে 3 পাঁচে 15 আর 4 সাতে 28, 15/28। 5/6 গুণ 5/3, 5/6 গুণ 5/3, এটাকে আমরা ভাগ গুণ করব কিভাবে, লবকে লব দ্বারা, তাহলে 5 গুণ 5 আর 6 গুণ 3 গুণ করলে হয় হচ্ছে 5 পাঁচে 25 বাই 3 6 18। 3 নম্বর অঙ্ক। এবার 4 নম্বর অঙ্ক দেখো, 4 নম্বর অঙ্ক হচ্ছে 9/8 গুণ 3/5, 9/8 গুণ 3/5। আমরা লবকে লব দ্বারা গুণ করব, 9 গুণ 3 আর হরকে হর দ্বারা গুণ করলে হয় এত। এবার 3 নং 27 আর 5 8টা 40, 27/40, এটার উত্তর। 5 নম্বর অঙ্ক দেখো, 3/2 গুণ 9/5, 3/2 গুণ 5/9, এই দুইটাকে আমরা গুণ করব। উপরে হচ্ছে লবের সাথে লব গুণ করব আর নিচে হরের সাথে হর গুণ করবো। তাহলে 3 গুণ 5 আর 2 গুণ 9, 3 পাঁচে 15 আর 9 দুগুণে 18।
এটার উত্তর। 6 নম্বর দেখো 4/9, 4/9 গুণ 2/3, তাহলে এটা গুণ করবো 4 গুণ 2 আর 9 গুণ 3, 4 দুগুণে 8, 3 নম 27, তার মানে এটার উত্তর হচ্ছে 8/27। 6 নম্বর দেখো খুবই সহজ অঙ্ক এগুলো, 4/9 গুণ 2/3, 4 গুণ 2 9 গুণ 3 সমান কত? 4 দুগুণে 8 আর 3 নম 27। 7 নম্বর অঙ্ক 7/4 গুণ 3/5, তাহলে 7 গুণ 3 4 গুণ 5, 4 3 7টা 21 আর 4 5 20। 7 নম্বর অঙ্ক। এখানকার সর্বশেষ যে অঙ্ক 8 নম্বর, এটা দেখো 8 নম্বর আমরা করব 9/8 গুণ 3/5, তাহলে লবকে লব দ্বারা গুণ করলে কত হয়? 9 গুণ 3 আর 8 গুণ 5 সমান 3 নম 27 বাই 5 8টা 40, এটার উত্তর হবে 27/40। এবার দেখো এটা কি বলছে যে আমরা কি এটা করলাম ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা, কিন্তু এখানে দেখো ভগ্নাংশকে কি বলেছে এখানে একটা পূর্ণ সংখ্যা দ্বারা, এতকে এত এবং এতকে এত কিভাবে হিসাব করবে তা চিন্তা করি। দেখো পূর্ণ সংখ্যাকে একটি হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে আমরা হিসাব করতে পারি। এখানে কি 3 বলেছে এক হর বিশিষ্ট, এর নিচে যদি আমরা 1 দিই তাহলে কিন্তু এটাই থাকে। তাহলে এই যে 3/1 দিয়ে একটি ভগ্নাংশ বানিয়ে এটাকে হিসাব করতে হবে। এখানে দেখো এই যে 2/7 গুণ 3, দেখো তারপরে সেম একই রকম 3 দুগুণে 6/7, আবার এটা একই রকম এর নিচে 1 দিলে হয় কত 2/1 4/5, তারপর এটাকে গুণ করে এরকম হলো। অবশ্যই এটি সঠিক হয়েছে। এইবার এটা দেখো এটা কি ভগ্নাংশ, এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশকে কিভাবে আমরা হিসাব করব তা চিন্তা করি। মিশ্র ভগ্নাংশকে আমরা প্রথমে কি অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। এই যে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে হিসাব করতে পারি। তাহলে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করলে কত হয়? 2 একে 2 আর একে 3, 3/2 হবে, আর এটা 5 একে 5 আর 2 7, 7/5, 3 7 21 আর 5 দুগুণে 10। বা এটাকে আবার ভাঙলে এটাকে আবার সেই আগের মতো আবার মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে এটাই হয়। এবার আমরা এইগুলো হিসাব করব। 2 নম্বর অঙ্ক দেখো, 2 নম্বর অঙ্ক এই পূর্ণ সংখ্যা দিয়ে ভগ্নাংশকে গুণ আর হচ্ছে মিশ্র ভগ্নাংশ দিয়ে গুণ কিভাবে করবো দেখো। এটা কি 1 নম্বর 4 গুণ 2/3, তাহলে আমরা একে এক হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নেব 2/3। এটাকে গুণ করলে কত হয়? এই যে 1 গুণ 3, 4 দুগুণে 8/3।
এবার 2 নম্বর দেখো, 2 নম্বর একই রকম 2 গুণ 5 বাই 11, তাহলে 2-এর নিচে আমরা 1 দেব গুণ 5 বাই 11, 2 গুণ 5 আর 1 গুণ 11, 5 1 5 বাই 11। 3 নম্বর অঙ্ক 3 5 বাই 6 গুণ 7, তাহলে কি করব 5 বাই 6 গুণ 7 বাই 1 করে নেব। এবার 5 গুণ 7 6 গুণ 1 সমান 5 7টা 35 বাই 6। 4 নম্বর অঙ্ক 7 গুণ 4 বাই 9 সমান 7 বাই 1 গুণ 4 বাই 9, এখানে 7 গুণ 4 আর 1 গুণ 9, 4 7টা 28 বাই 9। বোঝা গেছে? অঙ্কগুলো খুবই সহজ, তোমরা অবশ্যই বুঝতে পারবা। এবার 5 নম্বর দেখো, 5 নম্বর অঙ্ক কি? 5 নম্বর অঙ্ক হচ্ছে 1 সমস্ত 1 বাই 2 গুণ 3 বাই 5, তার মানে মিশ্র ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ। এবার মিশ্র ভগ্নাংশকে আমরা কি করব, প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নেব। তাহলে 2 1 2 আর 1 3 বাই 2 গুণ 5, 3 বাই 5, তাহলে ওই সে আগের মতো হয়ে গেল 3 গুণ 3 আর 2 গুণ 5, 3 তিরিকে 9 বাই 10। 6 নম্বর দেখো, 1 সমস্ত 1 বাই 3 গুণ 2 সমস্ত 2 বাই 3, এটা দুইটাই কিন্তু মিশ্র ভগ্নাংশ, দুইটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নেব। 3 1 3 আর 1 4 বাই 3 গুণ 3 দুগুণে 6 আর 2 8 বাই 3, তাহলে 4 গুণ 8 আর 3 গুণ 3, 4 8টা 32 বাই 3 তিরিকে 9। 7 নম্বর অঙ্ক কি বলছে, 2 সমস্ত 3 বাই 4 গুণ 1 সমস্ত 1 বাই 6, তাহলে 4 দুগুণে 8 আর 3 11 বাই 4 গুণ 6 একে 6 আর একে 7 বাই 6, 11 গুণ 7 আর 4 গুণ 6, 7 11 77 বাই 24। এখানকার 8 নম্বর অঙ্ক দেখো, 8 নম্বর হচ্ছে 2 সমস্ত 2 বাই 3 গুণ 1 সমস্ত 3 বাই 7, তাহলে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করলে হয় 3 দুগুণে 6 আর 2 8 বাই 3 গুণ 7 একে 7 আর 3 10 বাই 7, তাহলে 8 গুণ 10 আর 3 গুণ 7, তাহলে 8 10 80, 3 7টা 21, 80 বাই 21। এই অঙ্কগুলো এভাবে করতে হবে। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো এখানে বলছে কি 8 বাই 9 গুণ 3 বাই 4 কিভাবে হিসাব করা যায় তা তুলনা এবং ব্যাখ্যা করি। দেখো এখানে 8/9 গুণ 3/4, এটাকে আমরা এভাবে করে এই যে কাটাকাটি করেছি, কাটাকাটি করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে এত হয়েছে, এভাবে করেছে আর এভাবে করেছে। এবার তোমার যেটা সুবিধা সেটা তুমি করতে পারো। এই যে আবার দেখো এটা 3/4 গুণ 10/6 গুণ 5/10, এটা কি করলাম, এটা দেখো প্রথমে 3 দিয়ে 6কে কাটলাম, 5 দিয়ে 10কে কাটলে হয় 2, তারপরে 2 কাটলে হয় 2, আবার এই 2 2 এই 2 আর এই 2 কেটে যায়, তারপরে এখানে থাকে হচ্ছে 1/2। বাহ, যদিও এটি একটি গুণের সমস্যা, তবু আমরা কোনো গুণ করছি না, শুধু ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করছি। দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করে আমাদের গুণ বাদে কিন্তু হয়ে গেল। এই হিসাব অনুসারে আমরা এই অঙ্কগুলো করবো। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা কি, এটা হচ্ছে 1 নম্বর অঙ্ক। 1 নম্বর অঙ্ক দেখো, আমরা যদি এভাবে করি, এখানে 1 নম্বর 1/3 আর 3/5, এটাকে যদি আমরা লিখি 1 গুণ 3 আর 3 গুণ 5, তাহলে এটা এটা কেটে যায়, থাকছে 1/5, তার মানে এটার উত্তর হবে 1/5। খুবই সহজ অঙ্ক। তারপরে এটা দেখো, এটা হচ্ছে 2/5 3/5, তার মানে 3/5 আর গুণ 5/7, তার মানে 3 গুণ 5 আর এখানে 5 গুণ 7, এই 5 আর এই 5 কেটে গেল, উত্তর হচ্ছে কত 3/7। দেখেছো কি সহজ অঙ্ক। এবার দেখো 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্ক কি, 4 গুণ 1 আর 5 গুণ 8, এই সাইড দিয়ে আমি 8কে কাটলাম, 2 হলো, তাহলে থাকছে হচ্ছে 1/10, এটা উত্তর হবে 1/10। বা 4 নম্বর অঙ্ক দেখো, 3 গুণ 5 আর 10 গুণ 7, তাহলে এই 5 দিয়ে 10কে কাটলে হয় 5 দুগুণে 10, উপরে থাকে কত 3 আর নিচে থাকে কত 7 দুগুণে 14, 3/14। এবার 5 নম্বর দেখো, 5 নম্বর হচ্ছে 5/9, 5/9 আর 3/11, তাহলে আমরা এটা কি করব, 5 গুণ 3 আর 9 গুণ 11, 3 আমরা 9কে কাটবো 3 দ্বারা, 3 তিরিকে 9, তাহলে এটা হচ্ছে 5/11, এটার উত্তর 5/6। নম্বর দেখো একই রকম এইভাবে করতে হবে। দেখো ওইভাবে লিখে এই যে 7 দিয়ে আমরা কাটবো কতকে, 3 7টা 21, আর কাটা যাচ্ছে না, তার মানে এটার উত্তর হচ্ছে 4 বাই কত 3 নং 27। এভাবে তোমরা বাকি অঙ্কগুলো করবা, খুবই সহজ। দেখো এতগুলো অঙ্ক আমি করছি না, তোমরা এগুলো বাসায় চেষ্টা করবা, খুব সহজ অঙ্ক পারবা। এই যে এখানে এটা দেখো, এটা কি করতে হবে, এটা হচ্ছে একটু বড় অঙ্ক, এটা করে দিই। 7, 7 দিয়ে আমরা 14কে কাটবো, তাহলে 2 আর 3 আর 3 কাটলাম, তাহলে এটার উত্তর হচ্ছে কত 7, উপরে 7 আর নিচে হচ্ছে 12 দুগুণে 24, তাই তো? 7/24। আবার এটা কিভাবে কাটতে হবে? 7 দিয়ে আমরা 14কে কাটবো, 7 দুগুণে 14, 3 দিয়ে আমরা 6কে কাটবো, 3 দুগুণে 6, 5 দিয়ে আমরা 15কে কাটবো, 3 পাঁচে 15। তাহলে উপরে কিছুই নাই, উপরে থাকবে হবে হচ্ছে 1 আর নিচে হবে কত? 3 দুগুণে 6, 6 দুগুণে 12। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো খুবই সহজ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করব। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।